আমাকে একটা ফ্রেন্ড কল দিয়ে বলতেছে, ভাই তুই যদি বাসায় থাকস তাড়াতাড়ি আয়।
বলতেছে ভাই নিনজা 225 সিসির বাইক আমি রাস্তায় দেখছি, আর ওইখানে ওই বাইকটা এখনো দাঁড়ায় আছে, তুই যদি আস তাহলে তুই ওই বাইকটাকে দেখতে পারবি।
আর আমি কখনো সরাসরি নিনজা 225 সিসি দেখি নাই। আর ওইটার প্রাইস নাকি বাংলাদেশে 10 থেকে 20 লাখ টাকা। আর আমার কাছে আছে KTM RC 390 cc. So আমি এখন ওই বাইকটাকে দেখতে যাচ্ছি।
আর বাইকটা কার এখন আমি জানি না, তো যাওয়ার পর বলতে পারবো যে বাইকটা কার। ভাগ্যিস বালা আমি আস্তে আস্তে ও বাইকটা নিয়ে চলে যেতেছে, তো ওকে রাস্তায় আমি লাগুল পাইছি। আর এটা নিনজা 225 সিসি, বাট এটা তো ওল্ড ভার্সন। বিশ্বাস করেন ভাই, আমার ফ্রেন্ডের কথা শুনে আমি ভাবছিলাম আরে ভাই নিনজা ওই নতুন যে ভার্সনগুলো আসছে না 225 সিসি, সেইটা ভাবছিলাম 4 সিলিন্ডার যেটা। তো এখানে এসে দেখি এটা ওল্ড ভার্সন, আর সাথে আরেকটা আছে পালসার 200 সিসির। সো আমার সামনে যে দুইজন আছে তাদের দুজনকে আমি কাউকেই চিনি না, তো তাদের সাথে আমি এক জায়গায় যাইতেছি আর কি। চিনি না বলতে মানে পরিচিত হইছি আর কি নতুন নতুন, তো তাদের সাথে এখন যাইতেছি। সো এখন আর ভাববো না যে আমি পিছিয়ে পড়ে গেছি, কারণ আমি টানি দেই নাই। আর ও হচ্ছে 225 সিসি, আর আমার হচ্ছে KTM 390 CC. টানাটানি করলে যতই টানাটানি করে আমার সাথে পারবো না, ঠিক আছে। সো অনেক আগের কথা, আমার এক ফ্রেন্ডের সাথে ঘুরতে গেছিলাম, ওর কাছে ছিল 200 সিসি পালসার 200 সিসি আর কি, আর আমার কাছে ওই সময় ছিল KTM 200 সিসির। তো আমরা রাস্তার মধ্যে হঠাৎ করে একটু রেস লেগে গেছিলাম, তো দেন তারপর আমার ওই ফ্রেন্ড অ্যাক্সিডেন্ট করে, তারপর থেকে আর কখনোই আমি টানাটানি করি না স্পিডে। সো যাই বলো না কেন, ওল্ড ভার্সনটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। সো আমাদের সাথে আরেকটা আসছিল পালসার 200 সিসি, সে পিছনে পড়ে গেছে, তো তার জন্য এখন একটু ওয়েট করতেছি। সো আমি এখন ভাবতেছি যে KTM বিক্রি করে কি নিনজা নিয়ে নিবো নাকি। নিনজা যে 225 সিসি, এটা হচ্ছে 225 সিসির ওল্ড ভার্সন, আমার কাছে দেখতে একটু ভালো লাগে নাই। তারপর আছে 300 সিসির, সেইটাও আমার কাছে দেখতে ভালো লাগে না, মানে লুকটা দেখলে খুবই বাজে লাগে। KTM এর লুক খুবই জোস দেখতে, সেই কারণে আমার কাছে KTM ভালো লাগে। আর ও আসে পড়ছে, এই যে ওর জন্য তখন ওয়েট করতেছিলাম। দেন উনি বলতেছে যে আমরা আরেকটা ফ্রেন্ড আছে, সেও আসতেছে, তার জন্য আমরা একটু ওয়েট করার জন্য। তো আর কি করার, যেহেতু তাদের সাথে আজকে একটু রাইডে আসলাম, তো ভাবলাম না একটু ওয়েট করি, দেখি আরেকটা কি বাইক আসে।